এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ আর কি সুন্দর রাস্তা, তাই না? এগুলো সবই আমরা যে এলাকায় থাকি এই এলাকার ভিডিও। তো আমাদের বাসার পাশে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোর সামনে দিয়ে আমরা হচ্ছে হেঁটে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাসার পাশে একটা পার্ক আছে। অ্যাকচুয়ালি একটা পার্ক না, অনেকগুলো পার্ক আছে, তার মধ্যে থেকে একটাতে আমরা এখন যাচ্ছি। তো আজকের ভিডিওতে দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য, এই পার্কটা কীরকম, এগুলো দেখাবো আপনাদের এই ভিডিওটিতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ও আচ্ছা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু। আর এই তো আমি চলে আসলাম আমাদের এই বাসার পাশে যে পার্কটা, সেই পার্কটার সামনে। তো এখানে দেখেন, আমি আপনাদের দেখাই, এখানে লেখা নো বারবিকিউ। এই পার্কটাতে কোনো বারবিকিউ করা যাবে না, এটা ওরা লিখে দিয়েছে। কারণ অনেকেই মানে সন্ধ্যা হলে অনেকেই আগুন টাগুন জ্বালায় ই করে পার্কের মধ্যে, তো এটা করা যাবে না, এটা লিখে দিয়েছে। আর এই দেখেন পার্কটা কি সুন্দর, তাই না? বিকাল হলেই সবাই, বেশিরভাগ মানুষই যাদের মনে করেন অফিস 9টা থেকে 5টা, তারা কিন্তু বাসায় যেয়েই কিন্তু তারা পার্কে চলে আসে সবাই। এই পার্কে বিকালবেলা প্রচুর পরিমাণের মানুষজন থাকে, সবাই হাঁটতে বের হয়, ঘুরতে বের হয় ফ্যামিলি নিয়ে। এই দেখেন, এই যে একটা পিচ্চি, ওরা হচ্ছে স্কেটিং চালাচ্ছে। তো বিকালবেলা এরকম দৃশ্য দেখতে কিন্তু কার না ভালো লাগে বলেন। আর গাছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফুল, সবুজ গাছপালা দেখলে মন প্রাণ দুটাই জুড়িয়ে যায়। আমরা চেষ্টা করি দুজন একসাথে বন্ধটা নেওয়ার। তো দুজনের একসাথে বন্ধ নিলেই মনে করেন আমরা ঘুরতে বের হয়ে যাই, দুজন একসাথে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, তারপরে সেদিন আমরা ঘুরতে বের হয়ে যাই। আর সেই ভিডিওগুলাই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি যে আমরা দুজন বিদেশে কিভাবে জীবনযাপন করছি। তো এই দেখেন, এখানে দেখলাম একটা খুব সুন্দর ছোট ছোট ফুল, তাই আমাকে দেখাচ্ছিল আমার হাজব্যান্ড যে কি সুন্দর ফুল দেখো। আসলে ফুলগুলো খুবই সুন্দর। আর এই যে আপনারা দেখতে পারেন একটা একটা ভিডিও কি সুন্দর হয়, তাই না? গাছপালা কত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য, বিদেশের লাইফ লিড কত সুন্দর, তাই না? আপনাদেরও দেখে হয়তো বা মনে মনে ইচ্ছা হতে পারে যে একবার যদি যেয়ে দেখতে পারতাম বা বিদেশে থাকতে পারতাম। না রে ভাই, আমাদের বাংলাদেশও কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি ঘুরতে পছন্দ করে থাকেন বা যারা ঘুরেন তারা হয়তো জানতে পারবেন বা বলতে পারবেন যে আমাদের বাংলাদেশও কিন্তু খুবই সুন্দর, দেখার মতন একটা জায়গা। হ্যাঁ, বিদেশে সুন্দর, কিন্তু বিদেশে যে এই যে কত সুন্দর করে আমি ভিডিও করছি আপনাদের জন্য, আর আপনারা দেখছেন বসে বসে কি সুন্দর, তাই না?
এই ভিডিওগুলোর পিছনেও কিন্তু একটা কাহিনী আছে। আমরা কিন্তু প্রত্যেক দিন চাইলেও ভিডিও করতে পারি না। এই যে আমাকে দেখবেন, আমি কিন্তু প্রতিদিন চাইলেও ভিডিও করতে পারি না। কারণ কি জানেন? কারণ সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই মনে করেন অফিসের জন্য উদ্দেশ্যে রওনা দিতে হয়, আসতে হয় সেই রাত্রেবেলা। এখন আমার ভিডিওটা করার সময় কোথায় আর ছাড়ারই বা সময় কোথায়? এই কারণে বিদেশের মনে করেন যারা থাকে তারা পরিশ্রমটা একটু বেশি করে। যারা পরিশ্রম করে তারা কিন্তু ওইরকমভাবে, তাদের কিন্তু ওরকমভাবে সময় হয়ে ওঠে না যে একটা ভিডিও করে এডিট করে তারপরে ছাড়া। তো যাই হোক, আমরা এই যে কি সুন্দর উপভোগ করছি আজকের দিনটা, কারণ আমাদের বন্ধ ছুটির দিন, এই জন্য। পরের দিন কিন্তু সকালবেলা উঠে কিন্তু সেই একই জীবনযাত্রা, সেই কাজে চলে যাও, অফিসে যাও, অফিস থেকে বাসায় আসো, রান্না করো, খাওয়া দাওয়া করো। এভাবেই আমাদের বিদেশের জীবনগুলো কাটে সবারই, সবার জীবনে অনেক এভাবেই কাটে। পরিশ্রম, খাওয়া দাওয়া, ঘুম, রেস্ট, আর হচ্ছে বাইরে বের হয়ে ঘোরাফেরা করা। কিন্তু আমরা চেষ্টা করি প্রত্যেক সপ্তাহেই, মনে করেন আমরা 2-3 সপ্তাহে যে দিন বন্ধ পাই, দুজন একসাথে বন্ধ নিই আর এভাবে করে ঘোরাফেরা করি, টই টই করি। আমাদের দুজনেরই ঘুরতে খুব পছন্দ, এই জন্য আমরা একসাথে ঘোরার চেষ্টা করি। আর অনেক সময় আছে ভিডিও করা হয় না দেখে আপনাদের ভিডিও দেওয়াও হয় না। আর কেমন লাগলো এই পার্কটা বলেন তো দেখি। পার্কটা কিন্তু খুবই সুন্দর, আর বিভিন্ন ধরনের গাছপালা, ফুল, আমরা খুঁটে খুঁটে সব কিছু দেখার চেষ্টা করি। তো এই দেখেন, এই গাছটা কিন্তু আমি বাংলাদেশেও দেখেছিলাম, কিন্তু আমি কখনো ফুল দেখিনি। এখানে আজকে ফুল দেখছি, কি সুন্দর ফুলটা, তাই না? আর যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আশা করছি। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। এই দেখেন, আমরা একটা পার্কে চলে আসলাম আরেকটা। এই পার্কে এসে আমার হাজব্যান্ড এইটার ভিতরে বসতে যাচ্ছে। দেখেন, আমরা কিন্তু নিজেরাই কিন্তু বাচ্চা হয়ে যাই ঘুরতে বের হলে। এই দেখেন, এটা কিন্তু বাচ্চাদের বসার জায়গা, কিন্তু ওই বসে পড়েছে আর আমাকেও ডাকছে যে আসো বসো। আমরা এইভাবেই মজা করে দিনটা পার করি বাইরে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye, thank you for watching.